হাই গাইস, আজকে আমি কালি ছাপবো।
আগে বলো তোমরা কেমন আছো বলো।
তোমরা কেমন আছো? আমরা ভালো আছি।
আর আজকে আমি
আজকে আমি কালি সাজবো।
কালী না কালী ঠাকুর সাজবো।
কালী ঠাকুর সাজবো।
আর কে সাজিয়ে দেবে?
মাম্মাম।
তাই সেজে কি কোথায় যাবা?
নাকতায়।
ওই ক্লাবের মাঠের ওখানে যেখানে পুজো হচ্ছে, গিয়ে কি করবা?
ঘি।
তো বলো গাইস, তোমরা দেখতে থাকো, আমি রেডি হয়ে নি।
গাইস তোমরা দেখতে থাকো, আমি রেডি হয়ে তারপর আমাকে দেখাচ্ছি।
গাইস মামামার মেকআপ কিন্তু স্টার্ট হয়ে গেছে। ফার্স্টে কিন্তু আমি বেবি ক্রিম দিয়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু এই যে এই কি বলে এটাকে, কি জানি কি ক্রিম জানি বলে এটাকে, যাই হোক ওই বেসের আগে দেয়, আমি ভুলে গেছি, প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না তো, তো এইটা দিয়ে স্কিনটাকে আমি আগে গ্লো করে নিচ্ছি।
সেটাই গ্লো করে নিচ্ছি,
তাই তো আমি আজকে একটু শপিং এ গেছিলাম, আমার মাথায় নেই আজ আমি ওকে বলেছি মামাম তুমি টিউশন থেকে আসো তারপরে আমি তোমায় সাজাবো। ও টিউশন থেকে কোনো মতে এসে এসে হয়তো ওর মাকে অনেকক্ষণ ধরে বলছে। আমি তখন অনন্যাদের বাড়ির সামনে, আমাকে ফোন করেছে, ওর টাম ফোন তুলেছে, ফোন তুলছে, মামাম কোথায়, তুমি মামামকে ফোনটা দাও তো একটু, মানে চেঁচিয়ে চেঁচিয়ে। তোমার ফোনটা বলে কি ব্যাপার তোমার, তুমি কি আমাকে কালি সাজাবে না? হ্যাঁ তোমার কি মনে নেই, তুমি কি ভুলে গেছো? আচ্ছা না আমি বাড়ি যাচ্ছি, বাড়ি এসে সাজাচ্ছি। তো ওর জন্য একটা ড্রেস কিনতে গেছিলাম, তো ওর জন্য ড্রেস কিনে নিয়ে চলে এসেছি। এবার মাম্মামকে আমি এখন রেডি করব, তো চলো টুকটুক করে রেডি করি, তারপরে দেন কথা হচ্ছে।
ওটা শপিং, ওটা শপিং।
চলছে এখন ফার্স্ট লেয়ারে ফাউন্ডেশন থোপার কাজ।
আর আমার বান্ধবী তো আমাকে আর খোঁজে দেবে না এখন কি আর
কেন এই বাবা তুললো কেন?
নিবি না।
দয়া করে নিজেদের পার্সোনাল টপিকগুলো তোরা ভিডিওর বাইরেতে ডিসকাশন করলে আমার মনে হয় বেশি ভালো হবে।
ছুটি ফোনটাকে খাবে তোর, দেখ ছুটি এমনিই দুর্বল।
এরকম আমার ফোনটা কিন্তু এটাকে বলে ডবল সিস্টেম। তোর ফোনে ফর্সা ফর্সা লাগছে, আমার ফোনে কালো কালো লাগছে কেন?
এক কাজে দু কাজ হয়েছে।
মাথা মাথা উঁচু করো। দিদি ভেবেছিল যে কালো কালি করবে, তো আমি বলি না কালো না, আমার সোনুকে শ্যামা কালি করে দে, মানে নীল কালারটা যেন হয়, ওকে যেন কালো না করা হয়, এটা আমি রিকোয়েস্ট করেছি, পার্সোনাল রিকোয়েস্ট আমার।
কালো করলে বেশি ভালো লাগে।
না শ্যামা কালি কর, কালো কালি করা লাগবে না, তাই না বাবা? শ্যামা কালি আমার শ্যামা। আর আমরা কিন্তু কাল যাচ্ছি চাকদায়। হ্যাঁ
বড় মেকআপ আর্টিস্ট।
না না মডেল মডেল
এই না না, ও মেকআপ উঠে যাবে না, আঙুল লেগে লেগে।
আমার সোনু হলো প্রফেশনাল মডেল, তাই তো? তুমি মডেলিং করবে?
চুল নেই ফেললে এবার মন।
মা সব শেখাবে তোমাকে।
উপরে তো এরকম করলে এরকম
দি সোনুকে
রাত দুটো অবধি চিকেন খাওয়ার জন্য রাত দুটো অবধি ওয়েট করে থাকে।
দুষ্টু।
এখন এখন ডিসাইড কর ছুটি কি করবি। শ্যামা কালি হবে,
কালি কিন্তু ভালো লাগে আমার।
লাগবে ভালো একটা লুক দেখে নে।
কপাল লাইট নেই নেই, কালার নেই আমার।
একবার নাচু নাচু গো শ্যামা সুন্দরী হই, একবার নাচু গো।
কই দেখি মা,
এখন নীল কালারটা নেওয়া হচ্ছে।
দেখেছিস তো মাম্মা কি করছিস তো, আমার কেমন রাগ হয়
শুনতে পাসনি মামাম কি বলেছে? আমি বলেছি না কালো না নীল হবে।
তোমরা তো কালো হয়েছিলে তাই না?
ঠিক আছে।
দেখি।
আমার মামাম কিন্তু সাজার জন্য খুব পটু।
কই মাথা উঁচু কর।
আর এরপর থেকে আর মামামের চুলও কাটবো না, মামাম এরপর থেকে চুলও লং করবে, মডেলিং করবে, সোনু মডেল। আপনাদের সামনে এখন আসতে চলেছে number one junior model Miss Anushka. হাততালি, ঠাস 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 ঠাস। অনুষ্কা, তুমি কি এক্সাইটেড? না, আমার গুডু বাচ্চা, আমার গুডু গুডু বাচ্চা।
তারপরে কিন্তু বসে বসে আর হচ্ছিল না, মামামকে কিন্তু আমি কোলে শুইয়ে নিয়েছি। আর কোলে শুয়ে শুয়ে কিন্তু এখানে আমি মেকআপ করছি। যেহেতু মামাম অনেকক্ষণ বসেছিল তাই কিন্তু মামামকে আমি এখানে শুইয়ে দিয়েছি। আর এখানে কিন্তু শুয়ে শুয়ে মামামের ফেসে আমি কিন্তু কালার করছিলাম। আর মামাম জানো তো একটু চুপচাপ বসেছিল না, এই প্রশ্ন সেই প্রশ্ন, এই কথা সেই কথা, দুনিয়ার গল্প আমার সঙ্গে জুড়ে দিয়েছিল। আমি গল্প করছিলাম আর ওর সঙ্গে কিন্তু এখানে দেখো সুন্দরভাবে ওর মেকআপটা করছি। যেহেতু আমি প্রফেশনালি মেকআপ আর্টিস্ট না, আমি চেষ্টা করেছি, মানে আমি যতটা পারি আমি ছবি দেখে দেখে করেছি। তারপরে আমি যখন মেকআপ করেছিলাম সেখান থেকে কিছু শিখেছি, এইভাবেই কিন্তু আমি করেছি।
আমার মামামার মেকআপ খানিকটা এতটা হয়েছে, দেখো মামাম ঘোরো এদিকে, এতটা হয়েছে, এখনো অনেকটা মেকআপ বাকি।
তো দেখি
মুন্ডমালাও ও পরতে পারবে না,
মুন্ডমালাটা পারবে
ওটা হালকা আছে। জবার মালাটা মুশকিল হয়ে যাবে না দেওয়া?
বড়
না, ও ম্যানেজ করে দিয়ে দেবো, তাই না? চোখ বন্ধ করো।
আমার চোখ
হুম, চোখ বন্ধ করো।
কোনো এসছে তাও না।
না নিচে যাব
মাম্মি, পিটি মাম্মি আমার,
শো কোথায় এটা?
এই তো করবো, এক্ষুনি করবো।
না আন্টিকে হাত দিয়ে দাও, হাতে করতে থাকে।
টমেটো সব শেষ, শুধু একটাই রয়েছে,
এখানে কিন্তু আমার
কি?
টমেটো একটাই আছে।
মাম্মাম এই যে মানে মেকআপ লুক ফুল কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
এবার কিন্তু শুধু
ওয়াও, কি সুন্দর লাগছে মাকে।
ওরে মা,
মা আসবে, মা
ফাইনালি ড্রিম পূর্ণ হয়েছে, ড্রিম।
আমার শোনো দুর্গা সাজবে দুর্গা সাজবে বলে বায়না করেছে, সময়ের অভাবে সাজানো হয়নি।
তোর তোর এস না, তোর মামার টাইম হয়েছে? বলে তুমি কি অবশেষে টাইমটা পেলে?
দুর্গা সাজবে কিন্তু সাজানো হয়নি, কারণ আমরা সময় পাইনি, ব্যস্ত ছিলাম। কালী সাজবে সেম, যদি আজকে না হতো তাহলে কিন্তু আর সময় হতো না। কাল আমরা চাকদা যাচ্ছি, তারপরে আমরা যেদিন আসছি সেদিনকের কালী পুজো, তাহলে আর হতো না আজকে না হলে। তো ফাইনালি মাম্মামের একটা ইচ্ছে পূরণ হলো যে আমাদের একটা দেবী রূপে মাম্মাম সাজতে পারলো, তাই তো?
ইয়েস।
পকা আমার, আমার সোনা পকা, এটা একটা সোনা বাচ্চা।
এরপরে হচ্ছে পাবলিক রিঅ্যাকশন নিতে যাব আমরা, তাই না?
গুডু বাচ্চা। নাস্তায় যাবো আমরা, হ্যাঁ, ডুগডুগি বাজাতে বাজাতে, ডুগ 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 ডুগ।
ও বলছে সেজে কিন্তু ঘরে।
ফাইনালি আমার মা কালী কিন্তু রেডি হয়ে গেছে, আর পুরোপুরি রেডি করে দিয়েছি আমি। এবার ওর একটু ওর একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট হবে।
মডার্ন মা কালী আসতে দেখো।
তো এখন আমি বসিয়ে, আমি যখন ওকে সাজাতে বসি তখন বাজে সাড়ে নটা, এখন কটা বাজে কে জানে, কটা বাজে রে শিপ্রা?
এগারো।
এখন বাজে এগারোটা, মানে আমি সাড়ে নটা, সাড়ে দশটা, এগারো, মানে আমি দু দু ঘন্টা দু ঘন্টায় পুরোপুরি কমপ্লিট।
দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
আর একই করে কি করছিস?
আমি রান্না করছি, এরপরে সুযোগ পাবো না একটা করা, একটা রিল বানাই না আমার মায়ের সাথে।
এ শানু, পুরো রেডি, সবাই রিলস ফিলস করবে এখন মা কালীকে নিয়ে। তো চলো, বাজে বারোটা, আর এখন কিন্তু ফটোশ্যুট হচ্ছে। আর এই যে এইটা হচ্ছে আমাদের পাড়ার কালী পুজোর প্যান্ডেল, আর সেখানেই কিন্তু মনার ফটোশ্যুট চলছে। এই যে দেখো, আর এইখানে সুন্দর করে ক্যামেরা করে দিচ্ছে কিষান। আর বারোটা বেজে গেছে, আর এখন এত রাতে ও জেগে আছে, প্লাস ওর পুরো ফুল এনার্জি, ফুল এনার্জি ওর মধ্যে। তো চলো শ্যুট হতে থাক, দেন কথা হচ্ছে। আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে আসার পর মামা মেকআপ তুলতে একদম চাইছিল না, মানে কান্নাকাটি করছিল, তাই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আমি চেষ্টা করেছি, আমি জানি আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না, তো আমি জানি যে মেকআপে অনেক ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু আমার মেয়ে প্রচণ্ড জেদ করছিল, অনেক দিন ধরেই করছিল যে মামা একটু কালি সাজিয়ে দাও, কালি সাজিয়ে দাও, কালি সাজিয়ে দাও। তো ফাইনালি ওর মনের ইচ্ছে রাখার জন্য আমি জাস্ট ওর মেকআপটা করেছি, হয়তো অনেকটা ভুল হয়েছে, তো সবাই একটুখানি ম্যানেজ করে নিও। আর আমার মাম্মামকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সামনে তোমরা মাম্মামের কোন লুক দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, কারণ আমার মেয়ে সাজতে না প্রচুর ভালোবাসে, আমার মেয়ে সাজতে। তো তোমরা যে লুক কমেন্ট করবে, যে লুকের কমেন্ট বেশি আসবে, আমি মামামকে সেরকমভাবে সাজিয়ে আবার একটা ব্লগ করব। তো
সামনে জগদ্ধাত্রী পুজো আসছে গাইস।
সামনে কিন্তু জগদ্ধাত্রী পুজো আসছে, আর কাদের বাড়ির ওখানে জগদ্ধাত্রী পুজো খুব খুব ভালো হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। বারাসাতে খুব একটা হয় না, তাও একটা দুটো হয় এদিক ওদিক, কিন্তু আমার বাপের বাড়ির দিকে অনেকটা হয়, আমরা প্রত্যেকবার যাইও। বলো রাহুল ঠাকুর দেখতে?
হ্যাঁ।
আর গাইস কালী পুজো কিন্তু একদম চলে এসেছে, সোমবারে কালী পুজো। কারা কারা বারাসাতে আসছো ঠাকুর দেখতে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর অবশ্যই কালী পুজোতে যদি আমাদের সঙ্গে তোমাদের দেখা হয় অবশ্যই প্লিজ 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 তোমরা কথা বলো, কারণ তোমরা কথা না বললে তো আমরা জানতেও পারবো না যে তোমরা আমাদেরকে চেনো বা কিছু, কারণ তোমরা আমাদের ভিডিও দেখো। তো
অনেকজন ভয় পায় যে আমাদের সাথে কথা বললে কি মনে করব না করব।
হ্যাঁ হ্যাঁ কি বলবো না বলবো, কথা বলবো কি না আদৌ, এরকম অনেকে ভাবে। তো প্লিজ গাইস আমি বলছি এবার তোমরা যারা যারা আমাদের সঙ্গে দেখা করবে সবাইকে ভিডিওতে নেব, আর সবার ফেস থাকবে, সবাই ভয়েসেও কথা বলবে যাদের সঙ্গে আমাদের দেখা হবে। তো গাইস তো চলো কালী পুজোর দিন দেখা হচ্ছে সবার সঙ্গে। আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, লাভ you. R guys দিওয়ালিতে বাজি তো অবশ্যই ফাটাবে, কিন্তু সাবধানে ফাটাবে। ওই রাস্তায় যে অবলা জীবগুলো আছে, মানে কুকুর বেড়ালের কথা বলছি আমি, তো তাদের গায়ে একদম প্লিজ না, কিন্তু ফাটাও বাজি, সাবধানে ফাটাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।